আজকের দিনটা ছিল আমার কাছে অনেক স্পেশাল, কারণ এটা ছিল আমার হাজব্যান্ডের birthday. তো ভাবলাম ওকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। তো আমরা চলে গেলাম একদম সেজেগুজে কোলাঘাটে, কারণ সারপ্রাইজ দেওয়ার জন্য তো একটা কেক লাগবে। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে আর সাথে করে আমার ননদিনী ছিল। তো আমরা টোটো করে চলে গেলাম। আর ওয়েদারটা দারুণ ছিল এখানে, মিঠি তো ভীষণ ছটফট করছিলো। তারপর আমরা একদম কেকের দোকানে চলে আসলাম। দেখো কত রকমের কেক আছে, কোনটা ছেড়ে কোনটা নিয়ে এটাই ভাবছিলাম, বাট আমরা চাইছিলাম একটা ছোটো সাইজের কেক নিতে। তো সেই মতেই একটা ছোটো সাইজের কেক আমরা নিলাম, যেটা মানে কম জোরের মধ্যে ভালো লাগবে আর কি, সেই রকম দেখে একটা কেক নিলাম। তো দেখো কত সুন্দর সুন্দর কেক। তো তারপর কেক কেনার পর আমরা একটু সঞ্জু বস্ত্রালয়ে গিয়েছিলাম জামা কাপড় কেনার জন্য। জামা কাপড় বলতে গিফট কেনার জন্য, ওর বাবাকে দেওয়ার জন্য। তো এখানে মিঠি নিজে একটা চয়েস করেছিল, ভাব বলছিল আমাকে যে এটা পাপার জন্য, কিন্তু এটা আমার ঠিক ভালো লাগছিলো না। আমি ওকে বললাম যে বাবু এটা নিতে হবে না, অন্য একটা নেবো। আমরা বাড়ি চলে এলাম। সন্ধ্যেবেলা ছিল, এই কেকটা আমরা নিয়েছিলাম। তো কেক কাটিংয়ের সময় হয়ে গেছিলো। এখানে দেখতে পাচ্ছ ও ওর পাপা কেক কাটবে না, ও কাটবে, সেটা আমি বুঝতে পারছি না। ও তো কোলে বসে পড়েছে আগে থেকে কেক কাটিং করার জন্য। তো ওকে নিয়ে ওর বাবা কেক কাটিংটা করে নিল। তো ওর পাপা একটু সাই আছে, তো ক্যামেরার কাছে একদম আসতে চায় না, তাও যে এসেছে এটাই অনেক। দিয়ে তারপরে কেক কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আমরা সবাই হ্যাপি বার্থডে উইশ করছিলাম। এটা ফ্যামিলি, শুধু ফ্যামিলি মেম্বার নিয়ে আমরা করেছিলাম। এটা ছিল সারপ্রাইজ ওর জন্য। তো তারপরে কেক কাটিং করে মেয়েকে খাইয়ে দেওয়া হলো, আমিও ওকে একটু খাইয়ে দিলাম। দেন এখানে আমার ননদিনীকে কেক খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর আমার মেয়ে একদম হাঁ করে দেখছে, তো ওকেও একটু খাইয়ে দেওয়া হলো। তো ও তো মজা করে কেকটা খাচ্ছে, নতুন নতুন টেস্ট লাগছে। তো বেশি দিইনি, ক্রিম জিনিস বাচ্চাদেরকে বেশি দেওয়া উচিত না। তো একটু ওর ইচ্ছে হচ্ছিলো, তাই মুখেই মেখে ফেলেছে, খায়নি বেশি। তো তারপরে এবার আমি আমার হাজব্যান্ডকে একটু ঢং করে গিফট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো এখানেও একদম ক্যামেরায় আসতে চাইছিল না, আমি তাও জোর করে নিয়ে আসছি, আর একটু বেশি ফিল্টার লাগিয়ে দিয়েছি। সে যাই হোক, এতটুকু ভিডিওটা ছিল, টাটা।